এক সময়ের ঢাকার প্রাণকেন্দ্র এবং অর্থনীতির চালিকা শক্তি এ বুড়িগঙ্গা আজ নিজেই নিজের অস্তিত্ব সংকটে ভুগছে। বুড়িগঙ্গা, যার নামের অর্থ পুরাতন গঙ্গা, এক সময় ছিল রূপালী জলের এক প্রবাহ। শত শত বছর ধরে এই নদী ঢাকার মানুষের জীবন জীবিকার অবিচ্ছেদ্য অংশ হিসাবে ছিল। ব্যবসা বাণিজ্য, পরিবহন, এমনকি দৈনন্দিন জীবনেও বুড়িগঙ্গার অবদান ছিল অপরিসীম। ঢাকাকে নদীমাতৃক শহরের তকমা এনে দিতেও এই নদীর ভূমিকা ছিল অনস্বীকার্য। কিন্তু সময়ের সাথে সাথে বুড়িগঙ্গা তার জৌলুস হারিয়েছে। অপরিকল্পিত নগরায়ন, শিল্প কারখানার বর্জ্য, গৃহস্থলীর আবর্জনা এবং দখলদারিত্ব, এই সবগুলো মিলে বুড়িগঙ্গাকে পরিণত করেছে এক বিষাক্ত ড্রেনে। নদীর পানি এতটাই দূষিত যে এর রং কালচে হয়ে গেছে এবং দুর্গন্ধে কাছে যাওয়াও কষ্টকর। জীববৈচিত্র্য বলতে প্রায় নিশ্চিহ্ন। এক সময়ের খরস্রোত নদী এখন শীর্ণকায়, শ্বাসরুদ্ধকর অবস্থায় ধুঁকছে। এই নদী আমাদের ঐতিহ্য, আমাদের পরিচিতি। যদি আমরা এখনই কোনো ব্যবস্থা না নিই, তাহলে হয়তো আগামীর প্রজন্ম বুড়িগঙ্গাকে কেবল বইয়ের পাতায় দেখবে, বাস্তবে নয়। সরকার এবং বিভিন্ন পরিবেশবাদী সংগঠন বুড়িগঙ্গাকে বাঁচাতে নানামুখী উদ্যোগ নিয়েছে। ড্রেজিং, উচ্ছেদ অভিযান, বর্জ্য পরিশোধনাগার স্থাপন, এমন অনেক পদক্ষেপ নেওয়া হলেও নদীর সার্বিক অবস্থা খুব বেশি উন্নতি হয়নি। আইনের সঠিক প্রয়োগের অভাব, জনসচেতনতার অভাব এবং দূষণ রোধে কার্যকর পদক্ষেপের ঘাটতি এর মূল কারণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। বুড়িগঙ্গা নদীকে তার হারানো গৌরব ফিরে দিতে হলে প্রয়োজন সুদূর প্রসারী পরিকল্পনা, কঠোর আইন প্রয়োগ এবং সর্বোপরি সাধারণ মানুষের অংশগ্রহণ। আমাদের সম্মিলিত প্রচেষ্টাই পারে এই নদীকে নতুন জীবন দিতে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ নিশ্চিত করবে।